দেখো বন্ধুরা, শ্যুট করতে গেলে কতটা কষ্ট করতে হয়। আমাদের ফটোগ্রাফার জলে নামবে এখন, ঠিক সেই জন্য প্যান্ট ট্যান্ট গুটিয়ে নিয়েছে। ইস, পুরো কাদা।
একটু জল আনতে বলো না, সত্যি জল তো
আমারও।
আমি পড়লে সোজা পুকুরে।
পাটা পাটা বের করো, পাটা বের করো, পাটা শাড়িটা একটু তুলে নাও, শাড়িটা তুলে নিয়ে পাটা বের করো। তোরা আছে পায়ে?
না, কিছু না, এমনি পা ঝোলাবো।
পাটা ওই বের করতে হবে।
আচ্ছা, আমাদের মডেল দেখো, ঠিক শাকচুন্নির মতো গাছের ধারে গাছের ডালে বসে পা দোলাচ্ছে।
ভাই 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 তোরা সর,
ও কিভাবে যে বসে আছে, আমি তো সত্যি আমি নিজেই ভয় শেষ।
ভালো শট আসবে।
এত কষ্টের ফল কিন্তু সবসময় ভালোই আসা উচিত।
দাঁড়াও একটু মালা।
তাকাও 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 তাকাও, রেডি? শাড়িটা দিগুলো ঠিক করে নাও।
জাস্ট দেখো ওরা জলে নেমে জানি না আমি কি আউটপুট বের করবে, বাট আমি কিন্তু so much excited.
চলো ready, three two one start.
ওই যে আমাদের শাকচুন্নি পা দোলাচ্ছে।
আরেকবার দাঁড়াও, চলো রেডি
তোরা এরকম রাত্রেবেলা দেখলে ভয় পাবি না? হ্যাঁ,
সাদা পরে আসতে তো সাদা।
ready ready ready,
সাদা পরে আসতে হতো তাই না?
হ্যাঁ,
three two one start.
আচ্ছা কি বলছে ওরা, ওদের কাছে একটু শুনি। আচ্ছা বল, এরকম দেখলে তোরা ভয় পাবি কি না? পাবি না? আর আমাদের শ্যুট দেখার জন্য কিন্তু এখানে ছেলেমেয়েরা জড়ো হয়ে গেছে, যে যার মতো ক্যামেরা দেখে লুকাচ্ছে এখন।
কখন বললাম?